সকাল সকাল ফুল তুলতে গিয়ে কতটা ভালো লাগে, তাই না?
কইছিলাম না মামার সাথে সাথে কাজে লাগাই দিব।
তো হে গাইস, গুড মর্নিং সবাইকে, welcome back to my new video Tina to Swity. তো আজকে ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনে আমি আর আমার দিভাই মিলে চলে গেছিলাম ভোরবেলায় ফুল তোলার জন্যে। মানে এখন এতটাও সকাল নেই, প্রায় সাড়ে পাঁচটার মতো তো হয়ে যাবে। তো আমি আর আমার দিভাই চলে আসছিলাম ফুল তুলতে। তার আমি এখানে পদ্ম ফুল পাড়ছিলাম। আমার দিভাই বলছে আয় না আয় না তাড়াতাড়ি। তো ওর দিকে আমি তাকিয়ে কীরকম বলছিলাম কেন এত তাড়াতাড়ি আসবে, আর দুটো নিলেই ভালো হতো। তো দেখো এখানে আমার দিভাইও চলে যাচ্ছিল আমার সাথে ফুল তুলতে। এখানে এসে দেখছিলাম বাপরে বাপ ফুল ফুলেছে। তো আর দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসলাম ফুল পাড়ার জন্যে। দেন দেখো আমার দিভাইয়ের সাথে আমি কথা বলে ফুলে ফুল তুলছিলাম। আর এই যে এই দিদাটাকে আমি বলছিলাম যে তোমাদের এখান থেকে কয়েকটা ফুল নিয়ে যাই, তো দিদা বললেন হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও, আমার একা একা ফুল পাড়তে একদমই ভালো লাগে না, তোমরা যদি এসেছো তাহলে আমিও একবারই নিয়ে যাই কয়েকটা ফুল তোমাদের সাথে কথা বলতে বলতে। এই যে দিদার পাড়া হয়েও গেছে, আর আমি এখানে পারছিলাম। আমার দিদা আমাকে বলছিল সেই জন্যই তোকে নিয়ে আসি না, তুই ফুল দেখলে আর পারতেই থাকিস, আর পাড়া থামাসি না। আমি দিদাকে বলছিলাম এতটুকু ফুলে কি হবে বলো তো, একটু বেশি করে নিতে।
কি লিখছিস এটা?
I love you দিদি,
হ্যাঁ, এ ভগবান দে।
Love you two.
আর এখানে দেখো কতগুলো শিউলি ফুল ফুলেছিল। অ্যাকচুয়ালি সকাল ছিল তো সেই জন্য সব শিউলি ফুল নিচে পড়েনি, তো এগুলোর স্মেলটা কিন্তু অনেকই সুন্দর লাগে। তো আমি এখানে দেখো পেরে ফেললাম সব শিউলি ফুল।
না
ও
খুলতাছে কইতাছে খুলিয়া নাকি ওটা পরবো না, অনেকে ওইটা পড়তে ভালো লাগে না, ভিডিওতে কিরকম দেখাইবো, কত খুললে ভালো হইব কত মাসি, খালি পাগলামি করে এটা। টাকাও দিব তো আর লাগবো না।
গুড মর্নিং গাইজ, দেখো কত সুন্দর সুন্দর এতগুলো ফুল পেয়ে গেছি। কতগুলো পাইছিস Tina?
অনেকগুলো ফুল পাইছি,
হাসতেছিস কেন? ও একটা কিছু কারণের জন্য হাসতেছিল।
দুপুর একটা যাবে পার্বতীর মাথায়।
Good morning guys, welcome back to our new video Tina dot Sweety.
Good morning guys, welcome back to my new video Tina dot Sweety.
অনেক দিন ধরে তোমাদেরকে ভিডিও দেওয়া হয় না, সো কি বলবো,
মানে কি এরকম কমেন্ট করতেছো কি হয়েছে ভিডিও দাও না খেলে একদম চলতেছে নাকি, কি আর করবো গাইস।
কিন্তু কি করব গাইস, মানে অনেক বিজি ছিলাম তো তার জন্য হচ্ছে কি ভিডিও দিতে পারছিলাম না। আর দেখো ওকে এটা এনে দিয়েছিলাম, কি সুন্দর লাগছে না?
অনেকগুলা ফুল পেয়ে গেছি। এই হাইয়ের একটা আমার দিভা আমাকে এনে দিয়েছে কালকে, সো তোমরা অলরেডি ভিডিও পেয়ে গেছো, যখন আমি এনেছিলাম ভিডিও করেছিলাম।
কি সুন্দর লাগছে না ওকে দেখতে? ফুল পড়ে যেত এখন।
এই এখনই ফুল পাড়িয়ে দিচ্ছি, আমি ধরেছি দেখো, এখন হাত দিয়ে ফুল পাড়াই দিচ্ছি।
তো দেখো কতগুলো পেয়েছি। তো টাটা গাইস, এখন আমরা যাব ঘরে, তো চলো টাটা।
তো দেখো গাইস এখন চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসেই আর রেস্ট নেওয়া নেই নেই লেগে পড়লাম কাজে।
বলছিলাম না মামার সাথে সাথে কাজে লাগাই দিব,
আর আমাকে সব কাজ মা দেবে, মানে ঠাকুরের বাসন টাসন ধোয়া এইসব কিছু আমারই দায়িত্ব।
তো এখানে বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিল।
তো লেগে পড়লাম আমি ঠাকুর।
কারণ কি এখন মা পুজো দিয়ে দেবে,
কি
কারণ কি এখন মা পুজো দিয়ে দেবে।
আমি বাসন না ধুলে কে দিব? তোরা কইস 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 কি করে দিয়া দাও দিব। হয়ে গেছে। ফালতামি করো আমার কি লেগে উঠাস বইতল রূপে। আগে সুন্দর আসলাম, তাও ঠান্ডার মধ্যে প্যাকিং হয়েছিল, এখন তো প্যাকিং টুকিং নাই, এরকম লাগতেছে আমার উঠাই লিতেছে গুবলুকটা।
তো যাই হোক গাইস, চলো আজকের মতো ভিডিওটা এখানেই অফ করছি।
চালাই দিয়ে হয়েছে।
নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ফেসবুক প্রোফাইলটাকে ফলো করতে ভুলবেন না। Thanks for watching, tata, bye, love you all.